মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে নানান কিছু শোনা যাচ্ছে, নানান গুঞ্জন, নানান রহস্য বিএনপিতে। আসলে তিনি কি করতে যাচ্ছেন? বিএনপির মূলধারার সাথে ইনক্লুডিং তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা ডিসকর্ড চলছে। আমরা এটা জানতে পেরেছি ভালোভাবেই, এবং সেটা ভারত প্রশ্ন এবং জামাত প্রশ্নে। ভারত প্রশ্ন মানেই জামাত প্রশ্ন। এর মানে ভারত সম্পর্কে বিএনপির আকিদা কী হবে এর উপরে নির্ভর করে জামাত সম্পর্কে বিএনপির আকিদা কী হবে। যার ফলে এরকম কথাও শোনা যাচ্ছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে রুটিন চিকিৎসা, সে চিকিৎসা করাতে সিঙ্গাপুরে যে পরিমাণ সময় থাকা দরকার তার চাইতে বেশি সময় তিনি থাকতে চাচ্ছেন, এবং এর ফলে এমনকি মনোমালিন্য থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে অংশগ্রহণ করা থেকে বিরত থাকছেন বলেও কথা বিভিন্ন বিএনপির লোকজনই ছড়াচ্ছে এবং বিএনপি সেটা সুযোগ করে দিয়েছে। যদিও রাজনীতিতে আছেন এবং থাকবেন এবং রাজনীতির শেষ দেখে ছাড়বেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এই রহস্য অনেকটা উদ্ঘাটন করেছেন, ক্লারিফাই করেছেন কয়েকদিন আগে মানব জমিনের সাথে একটা সাক্ষাৎকারে। তারপরে এখনও মির্জা ফখরুলকে নিয়ে বিএনপিতে নানান গুঞ্জন যে আসলে তিনি কি করতে যাচ্ছেন, তার সাথে ইখতিলাফের জায়গাটা কি। এই গুঞ্জনের মধ্যেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর নানানভাবে বার্তা দিয়ে তিনি যে রাজনীতিতে আছেন, তিনি যে বিএনপির মহাসচিব পদে আছেন, এটা বোঝানোর চেষ্টা করছেন, কিছু রুটিন কাজ করছেন। স্ট্যান্ডিং কমিটির লাস্ট বৈঠকে পার্টিসিপেট না করলেও ভার্চুয়ালি পার্টিসিপেট তো আরও অনেকেই করেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিভিন্ন বিষয়ে বিবৃতি দিচ্ছেন। এই বিবৃতি দিয়ে দুইটা বিষয় মির্জা ফখরুল বোঝাতে চাচ্ছেন যে না, তিনি রাজনীতিতে আছেন এবং থাকবেন, বিএনপিতে তিনি বহাল তবিয়তে আছেন, ইখতিলাফ থাকুক আর যাই থাকুক তিনি তার অবস্থানে আছেন, এরকম একটা বার্তা। এবং এর সাথে সাথে সরকার বিরোধী যে স্বাভাবিক রাজনীতি সেটাও করছেন। বিএনপির ভেতরে এই ইখতিলাফের কারণে, এই ডিসকর্ডের কারণে একটা বিষয় কিন্তু দৃশ্যমান। দেখেন, দেশে বড় বড় ইস্যু যায়, বিদ্যুতের মূল্য বৃদ্ধি করল সরকার, দ্রব্যমূল্যের ভয়ানক ঊর্ধ্বগতি, রমজান মাস, বেইলি রোডে অগ্নিকাণ্ড, অনেক বড় বড় ইস্যু ছিল, কিন্তু সেই সব ঘটনায় বিএনপির কোনো প্রতিক্রিয়া বা একটা রাজনৈতিক দল হিসেবে যা করার কথা তেমন কিছুই করতে পারেনি। On the other hand, Jamaat Islami কিন্তু রাজপথে চমক দেখিয়েছে, বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে কয়েক দফায় রাজপথে বিক্ষোভ মিছিল করেছে, বিএনপি সেটা করতে পারেনি। যাই হোক, বিভিন্ন বার্তা দিচ্ছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সর্বশেষ একটা বার্তা আমাদের কাছে এসেছে, একটু শোনাতে চাই।
অপকর্মকে আড়াল করতে সরকার জুলুমের মাত্রা বাড়িয়েছে। মির্জা ফখরুলের দাবি, সরকার আবার জুলুমের মাত্রা বাড়িয়েছে। It's true. বিএনপিকে আসলে সরকার একটা চক্করের মধ্যে, একটা সাইকেলের মধ্যে রাখছে। এর মানে কোনো কোনো নেতাকে মুক্তি দিচ্ছে, আবার অন্য ফিল্টার থেকে কাউকে না কাউকে ঢুকাচ্ছে। একদিকে মেজর হাফিজ জামিন পাচ্ছেন, আর একদিকে অন্য কাউকে ঢুকাচ্ছেন। মানে একদিক থেকে বের হচ্ছে আর একদিক থেকে ঢুকছে। এই চক্করের মধ্যে বিএনপিকে রাখছে সরকার। এর মানে বিএনপি প্রশ্নে সরকার নমনীয় নয় এবং জুলুম নির্যাতন বন্ধ করেনি, এটাই মির্জা ফখরুল বোঝাতে চেয়েছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, 7 জানুয়ারি ডামি নির্বাচনের পর আরও বেশি বেপরোয়া হয়ে উঠেছে আওয়ামী লীগ। পণ্যের দাম অধিক বৃদ্ধিতে দুর্বিষহ জনজীবনে নেমে এসেছে এক গভীর অন্ধকার। প্রত্যন্ত অঞ্চলসহ জাতীয় পর্যায়ে ক্ষমতাসীনদের দৌরত্ব এবং দাপটে জনগণ চরম উৎকণ্ঠার মধ্যে দিন কাটাচ্ছে। তাই সব অপকর্মকে আড়াল করতে নতুন করে সরকার জুলুমের মাত্রা বাড়িয়েছে। অপরাধ না করেও মিথ্যা মামলায় আসামি হওয়ার এখন নিয়মে পরিণত করা হয়েছে। আইনের শাসনহীন এদেশে নিরপরাধ মানুষ সরকারের নিপীড়নের শিকার হচ্ছে। এক বিবৃতিতে বিএনপি মহাসচিব এসব কথা বলেন। সাবেক সংসদ সদস্য বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়ার জামিন বাতিল করে কারাগারে পাঠান এবং লিফলেট বিতরণ শেষে বাড়ি ফেরার পথে পিরোজপুর জেলা, দেখেন সেই পুরনো দৃশ্য যে কর্মসূচি পালন শেষে বাড়ি ফেরার পথেও গ্রেপ্তার করা ঘটনা এখনও ঘটছে। জামিন বাতিল করে কারাগারে পাঠানোর ঘটনা প্রতিনিয়ত ঘটছে। পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক আলমগীর হোসেনকে গ্রেপ্তার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তিনি বিবৃতি দেন। এই আলমগীর হোসেনকে আরও বেশ কয়েকবার গ্রেপ্তার করা হয়েছে এবং নির্যাতন করা হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, 7 জানুয়ারি আওয়ামী লীগ ডামি সরকার তাদের অর্থনৈতিক অনৈতিক ক্ষমতাকে সংহত করতে সারা দেশে বিরোধী দলের নেতাকর্মীদের উপর যে জুলুম চালাচ্ছে তার সুস্পষ্ট বহিঃপ্রকাশ ঘটেছে আবুল খায়ের ভূঁইয়ার জামিন নামঞ্জুরের মাধ্যমে। যাই হোক দর্শক, বিএনপির মহাসচিবের পক্ষ থেকে বিভিন্ন বিষয়ে বিবৃতি পাঠিয়ে অ্যাটলিস্ট বিএনপি এই বার্তাটা দিতে চাইছে একই সাথে যে না, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর রাজনীতিতে আছেন। তারপর এই গুঞ্জন, এগুলো সুযোগ দেওয়া উচিত না। দিন শেষে এর সুফল পায় সরকার। অতএব বিএনপি মহাসচিবকে কামব্যাক করতে হবে দেশে।